এখানে কেন? এখানে তোমার কোনো জায়গা নেই, বেরিয়ে যাও। Get lost.
না না, আমি যাব না। এটা আমার স্বামীর ঘর, আমি আমার স্বামীর ঘর ছেড়ে কোথাও যাব না, আর কোনোদিন যাব না। আমি ভুল করেছি, অন্যায় করেছি, এই পৃথিবীর সব থেকে জঘন্যতম অন্যায় করেছি, কিন্তু আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ভিতরে যেতে দাও।
খবরদার, কেন আসছিস? আমার আব্বাকে মেরে তো শান্তি হয় না, এবার আমার আম্মাকে মারতে আসছিস?
বাবাকে মেরেছে মানে? কি বলছো তুমি এসব?
তুই কি চাস? কি চাস? স্বাদ মিটে নাই তোর? খুব তো বিলাসিতার জন্য গেলি। হ্যাঁ, তোর মতো একটা চরিত্রহীন লোভী খুনি, তোর জন্য আমার স্বামীটা মারা গেছে। আমার স্বামীটা অপমান সহ্য করতে না পেরে হার্ট অ্যাটাক করে মারা গেছে। খুব বিলাসিতার শখ ছিল তোর না? দামি দামি গাড়িতে চড়বি, দামি দামি শাড়ি পরবি, গয়না পরবি, তাই তো? আমার ছেলেটা গরিব, তোকে সস্তা দামের শাড়ি দিবে, সেই বিলাসিতার আশায় গেছিস। আসলি কেন? কেন আসলি? আমার ছেলেটা তো বলছিল যে আমি গরিব, আমার কোনো সামর্থ্য নাই। বলছে না তোকে? আমার এই ছেলেটার বিলাসিতা তোকে দিতে পারতো না, কিন্তু ও তো ভালোবাসতো। আমার ছেলেটার এত বড় একটা মন ছিল, সেই মনটা দিয়ে তোকে ভালোবাসছে, তোকে মাথায় তুলে রাখছি। রাখি নাই? কখনো মনে করছি যে তুই আমার ছেলের বউ? সবসময় মনে করছি তুই আমার মেয়ে। ছি, এত লোভ, চরিত্রহীন একটা মেয়ে, খুনি, বের হয়ে যা। যদি কোথাও জায়গা না থাকে গলায় পড়ে যা। তোর মতো মেয়ে, নষ্ট একটা মেয়ে, আমার বাড়িতে কোনো জায়গা নেই। বের করে দেয় খুনিটারে।
মা, মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা। শান, শান প্লিজ তোমাকে তাড়িয়ে দিও না। আমি জানি, আমি জানি আমি অনেক বড় জঘন্যতম অন্যায় করেছি, আর এই অন্যায়ের জন্য বাবা আমাকে আশ্রয় দেয়নি। এখন তুমি যদি আমাকে আশ্রয় না দাও তাহলে মৃত্যু ছাড়া আমার কাছে আর কোনো উপায় থাকবে না। প্লিজ।
মরে যা তুই, তুই মরে যা। তুই মরলে অন্তত আমরা কয়েকটা মানুষ মান সম্মান নিয়ে বাঁচতে পারবো।
তুমি আমার মৃত্যু কামনা করছো?
করছি। আমি একশো বার না হাজার বার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি আমি একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তুমি জোর করে আমাকে বিয়ে করলে, কি লাভ হলো বলো? তুই কয়েকটা মাস যেতে না যেতে সব প্রেম উড়ে গেল, সব প্রেম তোমার উড়ে গেল। ইফাজের মতো একটা লম্পট দুশ্চরিত্র ছেলের টাকা দেখে তুমি তার ভালোবাসলে। আমি তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করলাম এটা আসল ভালোবাসা নয়। আরে মেয়ে, কোন পুরুষ আরেকটা বিবাহিত মেয়েকে ভালোবাসতে পারে না, যেটা করে সেটা হচ্ছে ভালোবাসার অভিনয় তাকে ভোগ করার জন্য। তুমি বুঝতে চেষ্টা করলে না। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসতাম, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসতাম। তুমি যখন চলে গেলে এই বুকটার ভিতরে চিরে চৌচির হয়ে গেছে, আমি কাউকে বলতে পারি নাই।
আমার বাপটা দুনিয়া ছাড়লো তোমার জন্য, তোমার জন্য আমার বাপটা দুনিয়া ছাড়ছে। তুই আর কি চাস? তুই চলে যা, তুই চলে যা।
আমি জানি, আমি জানি তুমি যা যা বলছো সব সত্যি। একটা বিবাহিত মেয়েকে কোনো পুরুষ ভালোবাসে না, অন্য পুরুষরা শুধু ভোগ করতে চায়, শুধু লোভ আর লালসা দেখিয়ে তাদের। ছি, আমার আমার নিজের অন্যায় নিজেরই বলতে ঘৃণা লাগছে। আমি জানি, আমি জানি আমি কত বড় অন্যায় করেছি। আমি আমি এখন বুঝতে পারছি, আমি এখন বুঝতে পারছি আমি কত জঘন্যতম অন্যায় করেছি। কিন্তু বিশ্বাস করো, আমি বুঝতে পারছি আমি ভুল করেছি। আমাকে শেষ আরেকটা সুযোগ দাও, আমি হাত জোড় করছি, প্লিজ আমাকে শেষ আরেকটা সুযোগ দাও।
বাস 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 বাস, আর অভিনয় করিস না, আর অভিনয় করিস না। আমি তোর পায়ে ধরি, তোদের চাপে তোদের চাপে আমার বলা ছাড়া কোনো গতি নেই। আরে মেয়ে শোন, তোর একটা কথা বললি, খাঁচার পাখি আর তোর মতো তোর মতো দুশ্চরিত্র লোভী মেয়েরা কোনোদিনও কারো বন্দিতে আটকে থাকতে পারে না। তোদের জন্য একমাত্র সমাধান হচ্ছে পাখির মতন তোদেরকে মুক্ত করে দিতে হবে। তুই চলে যা, তুই যা, আমি আর নিতে পারতেছি না, তোর পায়ে ধরি, তুই যা, তোকে আমি মুক্ত করে দিলাম, চলে যা, মুক্ত করে দিলাম।
স্যার, স্যার দরজাটা খোলো প্লিজ, দরজাটা খোলো প্লিজ, দরজাটা খোলো। আমি আমার ভুল বুঝতে পেরেছি, প্লিজ দরজাটা খোলো।